গতকালই কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে আয়কর তাণ্ডব শুরু হয়। সাত সকালেই গতকাল পৌঁছে যায় আয়কর আধিকারিকদের দল। রাত পর্যন্ত চলে আয়কর হানা, আর সেই হানায় অসুস্থ বায়রন বিশ্বাস। আর এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, বায়রনের বাড়ি, বিড়ির কারখানা, স্কুল একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে তাণ্ডব চালিয়ে বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বায়রনের বাড়িতে টাকার পাহাড়, বায়রন বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। উদ্ধার বায়রনের গুপ্তধন। সাগরদিঘি বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়ি থেকে প্রচুর পরিমাণে নগদ টাকা উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। বুধবার সকাল থেকে বায়রনের বাড়িতে হানা দিয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা। রাতেও বায়রন বিশ্বাসের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এখনও চলছে আয়কর অভিযান। সূত্র মারফত জানা যাচ্ছে প্রায় একাত্তর লক্ষ নগদ টাকা উদ্ধার হয়েছে বায়রনের বাড়ি থেকে। এর পাশাপাশি কিছু পরিমাণ সোনা উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর। সাগরদিঘির বিধায়কের শুধু বাড়িতেই নয়, তার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু জায়গায় এদিন সকাল থেকে হানা দিয়েছিলেন আয়কর দপ্তরের আধিকারিকরা। ধুলিয়ানের অপর একটি বাড়ি ও চা কোম্পানি থেকে আয়কর অফিসাররা বেরিয়ে গেল। ডাক বাংলোর বাড়িতে রয়েছে আয়কর অফিসারদের টিম। ডাক বাংলোর বাড়ির পাশাপাশি বিধায়কের সঙ্গে সম্পর্কিত একটি হাসপাতাল ও একটি স্কুলেও চলছে আয়কর অভিযান। উল্লেখ্য, এদিন সকাল থেকে বিধায়কের বাড়িতে অভিযান চলেছে। যদিও গোটা ঘটনাটি রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ করছেন বায়রন বিশ্বাসের বাবা। এদিকে সন্ধে প্রাথমিকভাবে জানা গেছে প্রায় দশ লাখ টাকা পাওয়া গিয়েছিল তার বাড়িতে। সেই খবর আসার কিছু সময় পরই হঠাৎ অসুস্থ বোধ করেন বায়রন বিশ্বাস। তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এদিকে যত সময় এগুচ্ছে ততই বাড়ছে লাফিয়ে লাফিয়ে টাকার অঙ্ক। সূত্র মারফত জানা যাচ্ছে রাত পর্যন্ত একাত্তর লক্ষ টাকার সন্ধান পেয়েছেন আয়কর দপ্তরের অফিসাররা। এখনও চলছে বায়রন বিশ্বাসের বাড়িতে আয়কর তল্লাশি অভিযান। এই তল্লাশি অভিযান শেষে আর কি কি উদ্ধার হয়? বায়রন বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা, টাকার পাহাড়। partha chaterjee র পর বায়রন বিশ্বাসের বাড়িতেও টাকার পাহাড় এবং সোনা পাওয়া গেছে বেশ কিছু, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেষ পর্যন্ত আয়কর দপ্তরের তল্লাশি অভিযানে আর কি কি উদ্ধার হয় বায়রন বিশ্বাসের বাড়ি থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।